মুখটা দর্শন করো, ভালোভাবে কথা বলো। বৌদি কেমন লাগছে বলো? নতুন বাড়ি, নতুন পরিবার, সবকিছু নতুন, কেমন লাগছে বলো?
আজ থেকে তোমার নতুন নতুন ভালো ভালো সুন্দর সুন্দর কাপড়ের দায়িত্ব নিলাম, সবকিছু দায়িত্ব নিলাম। যখন মনে হবে আমাকে বলবে, সিনেমা দেখে কাপড় কিনে বাড়ি চলে আসবে। ভিডিও হচ্ছে, ঠিক আছে, আর কিছু বলার নেই আজকে।
ভিডিও হচ্ছে,
বিয়ের প্রথম থেকে শুরু করে শেষ অবধি সবার আশীর্বাদে সবার ভালোবাসা ভালো মতো কেটে গেছে, কিন্তু এইবার হচ্ছে বিয়ের একদম শেষ পর্বে বিদায় বেলা। দেখো যে যে জিনিসগুলো আজকে আমাদের সাথে হয়েছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করেছি, যেগুলো আমরা পেরেছি, যেগুলো আমরা চেষ্টা করেছি তোমাদেরকে দেখানো, সেগুলোই দেখিয়েছি। আর আজকেও ঠিক সেরকম।
তোর মাথা শিং দিয়ে কাউকে ফুটিয়ে দিস না, এক্ষুনি ফুটে যাচ্ছিল।
লাগেই তো
সাবধান কিন্তু। হ্যাঁ তুই
কিন্তু পা ভাঙা, তুমি ভাঙা পা কিন্তু।
হ্যাঁ আসতেই বসে
একটু ওয়েট দিয়ে বসিস, পুরো বডি ছেড়ে দিয়ে বস, বডিটা ছেড়ে দিয়ে বস, তাহলে জয়েন্ট হয়ে যাবে ভাঙা জায়গাটা।
বসো কিন্তু।
ওই মিষ্টির প্লেটটা সরিয়ে দাও।
সামনে।
দাঁড়াও, যেখানে
ও বাবা
লাগেজটা বের করতে
ভাবি খাত দেখে দেবো।
মানি হচ্ছে তোমার ওই
দাদা দাদা বসে এসে সব বলে বেড়ায়।
এদিকে বলে আসো, দাদা ওরা আসো। আসলাম, আসি, আর কোনো অসুবিধা নেই, বাড়ি অবশ্যই এসো, এই সামনেই বাড়ি। কালকে তো কালকে তো আসছেই, এরপর দিয়ে প্রায়শই আসবে, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে,
ঠিক আছে।
টাটা।
সাবধানে একটু, একজন আসো, ধরো একটুখানি।
দে আয়, পেরেছিস নামতে? একটু সামনেই নেবে।
আচ্ছা চলো।
আমাদের মাঝে উপস্থিত বাবাই কলসি নিয়ে এর মধ্যে ধরাকে নিয়ে আমরা এন্ট্রি মারছি আমাদের বাড়িতে।
ভালো লাগে না। আরে আয় না।
শঙ্কটা কই?
ঠাকুর ঘরে
বড় হ্যাঁ পিন্টু তুই নে, আমি আর যাচ্ছি না, তুই এখানে মিলে
খোল খোল, খুলে দেখা।
ঢুকে গেছিল,
পরে দিদাও ঠিক
তাহলে এখানে দে, এখানে দে।
পরে ময়শ্চারাইজার দিয়ে
পরে পরে তুমি স্লিপ করে ঢুকিয়ে দেবে।
আমি এমনি সার্বজনীন করছো কি? আমি এমনি সার্বজনীন ভাসুর।
বাহ বাহ, না আর দশ মিনিট।
ধরো ধরো ধরো, দুজনে মিলে ধরো, দুজনে মিলে
টাটা।
গুণের কথা বলবে।
আচ্ছা কি হলো? এইটা কি? এইটুকু তুমি গায়ে একটু দি খেয়ে নাও।
না, না,
আচ্ছা ঠিক আছে।
জাদু।
Thank you ভাই, তোরা এত এসব করতে গেলি কেন আমি তো বুঝতে পারছি না।
এই এই অক্ষয় তুমি ওদিকে তাকাও যদি খেতে না পারে।
তোদের এমনি আসতে বলেছিলাম, তোরা পাকা
জলে জলের গ্লাস কোথায়?
জলের গ্লাস নেই।
আর জল খাস না,
জল খাওয়াতে হয়।
আমি দেখতে পাচ্ছি না, দাঁড়াও ফটো তুলে নিয়ে আগে।
ওপরেরটা বললাম। হ্যাঁ, উপরেরটাই হবে।
মোটামুটি এখন নটা তেইশ মতন বাজে, আর এখন অ্যাটলিস্ট ঘরে পৌঁছানো গেল।
ঢুকলাম, আবার বেরিয়ে যেতে হবে। আজকে যেহেতু কাল রাত্রি বেশিক্ষণ থাকা যাবে না, জাস্ট একটু দু একটা কথা বলে আমাকে।
হ্যাঁ, একটু কথা বলো, একটু মুখটা মানে মুখটা দর্শন করো, ভালোভাবে কথা বলো।
ইয়েস, এরপরে দেখা হচ্ছে।
বৌদি কেমন লাগছে বলো? নতুন বাড়ি, নতুন পরিবার, সবকিছু নতুন, কেমন লাগছে বলো? আচ্ছা, মোটামুটি হ্যাঁ, সেটা হয়।
একটু খারাপ, স্বাভাবিক যেটা হয়। এমনি
মোটামুটি এই হচ্ছে ঘটনা। যাই হোক, দাদারা থাকুক ঘরে, একটু ফ্রেশ হোক, দেন তারপরে তো দেখা হচ্ছে সবার সঙ্গে।
আজ থেকে তোমার ভাত কাপড় শুধু না, সবকিছুর দায়িত্ব নিলাম। মেকআপ টেকআপ, কসমেটিক্স, ওষুধপত্র সবকিছু, ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু দায়িত্ব নিয়ে নিলাম। না, মাঝে মধ্যে আমাকে একটু দেখো,
বৌমা একটু দাঁড়াবে, নড়বে না, ও সঞ্জীব এটা দেবে তোমার।
এবার ওটা ওটা নিয়ে নাও, ওইটা নিয়ে নাও।
হ্যাঁ বলো,
হয়ে গেছে তো।
আর বল,
কাপড়ের দায়িত্ব নিলাম।
এবার বল কাপড়ের দায়িত্ব নিলাম।
আজ থেকে তোমার নতুন নতুন ভালো ভালো সুন্দর সুন্দর কাপড়ের দায়িত্ব নিলাম, সবকিছু দায়িত্ব নিলাম। যখন মনে হবে আমাকে বলবে, সিনেমা দেখে কাপড় কিনে বাড়ি চলে আসবে, ঠিক আছে? আর মাঝে মধ্যে যদি সবসময় পরার বা একটু ভালো কাপড় চাও তাহলে জলিদির কাছ দিয়ে নিতে পারো, জলিদিও আছে।
ফোন করে দিয়ে চলে যাবে, টাকাটা ঠিক মতো কিন্তু দিবে।
এটা এটা ইএমআই সিস্টেম হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক কিছু বলেছে, কিছু দেবে না। দাঁড়াও একটা মাস দুটো মাস যা,
শুধু ভাত কাপড় দিলে হবে না।
না, আমি সব
সব কসমেটিক্স, ঘুরতে যাওয়া সব।
তোমাকে কিছু বলতে হবে না,
হুম হুম হুম
কিছু বলতে হবে না, শুধু পরিয়ে দাও।
হ্যাঁ, পরিয়ে দাও, বা হাতে পরাও না, বা হাতে পরিয়ে দেবে।
পড়াবো কি? আংটি খুলতে হবে।
ওই প্রথমে ওই পরে।
ভিডিও হচ্ছে, ঠিক আছে, আর কিছু বলার নেই আজকে, শুধু খাওয়া।
ভিডিও হচ্ছে,
না
মানে অনেক
এটা অনুষ্ঠান বাড়ি। এই আর এই তো হয়ে গেল,
হয়ে গেল আজকে বিশেষ।
ঠিক আছে,
আমি তো তাও বলেছিলাম সেদিকে এবেলা খাওয়া দাওয়া করে চলে যাবো।
খাবে তো পুরোটা,
দুজনে মিলে খাবে।
আমি তো বুঝতে পারি না ভাঙে কোন দিক দিয়ে রেখে দিয়েছি।
কাকা তো অনেক আগে বসে গেছে। কাকাকে বললাম একটু ওয়েট করো, অবশ্য বেলাও হয়ে গেছে।